তো হ্যালো বন্ধুরা, আমি হচ্ছি ধীরেন আর আপনারা দেখছেন Dhiren Boss YouTube চ্যানেল। তো আজকের এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও, কারণ বন্ধুরা আজকের এই ভিডিও হতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে অনলাইন বিল পেমেন্ট করবেন। তো এটা হচ্ছে ইলেকট্রিক একটা বিলের কাগজ। তো এখন আমরা আর কি ইলেকট্রিক বিল পেমেন্ট করব অনলাইনের মাধ্যমে। তো আপনারা সেটা কীভাবে বাড়িতে বসে ঘরে বসে আপনারা কিন্তু এই কাজটা করতে পারবেন। তো চলো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে কারেন্টের বিল অথবা ইলেকট্রিক বিল বাড়িতে বসে আপনারা পেমেন্ট করবেন আপনার মোবাইল দিয়ে। তো চলো আজকের এই ভিডিওটা তাড়াতাড়ি স্টার্ট করি।
নতুন কিছু শিখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে দেখতে পারবেন বেল আইকন, ওখানে ক্লিক করতে একদমই কিন্তু ভুলবেন না।
বন্ধুরা আমরা সরাসরি চলে এসেছি আমাদের মোবাইলে। তো এখন আমাদের কি করতে হবে, বিলের কাগজে আমরা দেখতে পারবো যে এখানে আমাদের একটা আইডি আছে, সেই আইডিটা আমাদেরকে এখানে প্রেস করতে হবে। তো সেই আইডিটা হচ্ছে সিওএন আইডি, এই যে দেখতে পাচ্ছেন সিওএন আইডি। তারপরে এখানে আমাদের আছে তিনশো নব্বই, তারপরে ছিয়াশি আঠারো। তো এখন আমাদের কি করতে হবে, আমাদের মোবাইলে চলে যেতে হবে। আমরা চলে যেতে পারি আমাদের ফোনপে অথবা আমরা যেখান থেকে আমাদের অনলাইনে আমরা কাজগুলো করি, রিচার্জ করি, সেখানে চলে যেতে পারি, ফোনপে, পেটিএম, যে কোনো অ্যাপ্লিকেশনে। তো আমরা ফোনপেতে চলে যাচ্ছি। সিম্পলি আমি ফোনপেটা ওপেন করছি। তো এখন আমাদের কি করতে হবে, আমরা একটু স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর আমরা দেখতে পারবো রিচার্জ অ্যান্ড পে বিল, এই যে দেখতে পাচ্ছেন। তারপর আমরা দেখতে পারবো এখানে ইলেকট্রিক, এই যে অপশানটা আছে, এই ইলেকট্রিক অপশানে আমরা একবার ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের এখানে আছে মানে ডাব্লু বি ওয়েস্ট বেঙ্গলের আর কি আমাদের এটা কারেন্টের বিল বা ইলেকট্রিক বিল। তো আপনাদের যদি অন্য কোনো কান্ট্রি থেকে থাকে তাহলে আপনারা এখানে সার্চ করবেন। তো আমাদের এখানে সার্চ করতে হবে আমাদের ওয়েস্ট বেঙ্গল। তো আমি সিম্পলি এখানে সার্চ করছি ওয়েস্ট বেঙ্গল লিখে সার্চ করলে কিন্তু আমাদের সামনে চলে এসছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এটা যে আমাদের এটা হচ্ছে মান্থলি, তো আমরা কিন্তু এটা তিন মাস পর, তো আমাদের এটা আর কি বারের মিটারের বিল। তো যাই হোক, তো আমরা এখানে এটা চুজ করব, মানে আমাদের এটা তিন মাসের পর আসে এই কোয়ার্টারলি বিল। তো যাই হোক, আমরা এই অপশানে ক্লিক করব একবার। এখানে ক্লিক করার পর আমাদের কিন্তু মোবাইল নাম্বারটা অটোমেটিক এখানে চলে আসবে। যদি না আসে তাহলে আপনারা এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। তারপর আপনাদের যেটা আইডি আছে, এই যে আমার আইডিটা, আমি সিম্পলি এই আইডিটা এখন এখানে আমি প্রেস করব, এই যে দেখতে পাচ্ছেন। তো সিম্পলি আমি এখানে প্রেস করছি আইডিটা, কাস্টমার আইডি এখানে লেখা আছে। তো আমি এখানে তিনশো, তারপর আছে আঠারো, তো আমি সিম্পলি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর আমাদের সামনে এখানে একটা কনফার্ম একটা অপশান চলে এসেছে গাইস, অপশানটা দেখতে পারবো, এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। তো আমাদের এই আইডিটা একবার দেখে নিতে হবে ভালোভাবে। তারপর যার নামে কিন্তু এই মিটারটা আছে বা বিলটা এসেছে যার নামে, তার নামটা কিন্তু এখানে দেখাবে। তো আমাদের বিলের কাগজে নামটা আছে, বাট এখানে একটু মানে মুছে গেছে, মানে এই সাইডে ভালো করে চেনা যায় না। তো এখানে আমার বাবার নাম আছে, যাই হোক। তো এখন আমাদের এই নামটা এখানে দেখে নিতে হবে যে ঠিক আছে কি নেই। তারপর আমাদের এখানে চলে আসবে যে মানে কত তারিখের এটা বিল। তো আমরা এখানে ফেব্রুয়ারি মাসে মানে এটা বিল এসছে, দু হাজার চব্বিশ সালের। তো আমরা এখানে দুশো এক টাকা, তো আমরা এটা চুজ করব, কারণ আমাদের এটা বিল এসছে। তো আমাদের বিলের কাগজে আমরা যদি যাই তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের কত বিল এসেছে। তো আমরা এখানে সাফ সাফ দেখতে পারবো যে এখানে আমাদের চলে এসেছে দুশো এক টাকা। এই যে দেখতে পাচ্ছেন পে বিল দুশো এক টাকা। তো আমরা এখানে দুশো এক টাকা দিয়ে আমরা নিচে দেখতে পারবো যে একটা অপশান আছে, দেখতে পাচ্ছেন। আমরা এই অপশানে একবার ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে দুশো এক টাকা কাটবে। তো আমরা আবারও এখানে পে ক্লিক করব। তারপর এখান থেকে আমাদের যেটা ফোনপের যেটা ইউপিআই পিন আছে সেটা আমরা এখানে দিয়ে দেবো। তারপর আমরা এখানে সাবমিট করে দেবো। সাবমিট করার সাথে সাথে কিন্তু আমাদের যেই বিলটা আছে সেটা কিন্তু অটোমেটিক আর কি পে হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন পেমেন্ট your বিল, এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে লোগোটা চলে এসেছে। তো আমাদের কিন্তু পে বিল হয়ে গেছে গাইস। তো এখন আমরা এই ডান অপশানে ক্লিক করব, আমাদের কাজ শেষ। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে আর কি ইলেকট্রিক বিল পেমেন্ট করতে পারবেন বা বিল অনলাইনে পেমেন্ট করতে পারবেন খুব সহজে। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও কিন্তু এই চ্যানেলে আসতে থাকবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।